হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে নটরডেম কলেজ ঢাকার একাদশ শ্রেণী ভর্তি দুই হাজার পঁচিশের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে সকলে জানো, বাংলাদেশের যে তিনটি কলেজে ভর্তি পরীক্ষার মাধ্যমে অ্যাডমিশন সম্পূর্ণ করা হয় তার মধ্যে নটরডেম কলেজ একটি, এবং তোমরা এটাও জানো বাংলাদেশের শীর্ষস্থানীয় কলেজের একটি হচ্ছে নটরডেম কলেজ। ঠিক আছে, এই ভিডিওটিতে যে বিষয় আমি তোমাদের সাথে আলোচনা করব তার মধ্যে রয়েছে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কলেজটির ভর্তি আসন সংখ্যা, আবেদনের ন্যূনতম যোগ্যতা কত, প্রশ্নের ধরন, মানবন্টন ও সময়, মৌখিক পরীক্ষার ধারণা, কলেজের পোশাক পরিচিতি, নটরডেম কলেজের বিভিন্ন ক্লাব পরিচিতি, কলেজ ভর্তি এবং মাসিক খরচের একটি ধারণা, এবং সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব হোস্টেল ব্যবস্থা, এই বিষয়টি নিয়ে তোমাদের সাথে সর্বশেষ আলোচনা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে তোমরা নটরডেম কলেজের সম্পূর্ণ ভর্তি বিজ্ঞপ্তির একটি ধারণা পেয়ে যাবা। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করি। তবে শুরু করার পূর্বে তোমরা যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথমেই কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করা যাক। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ঢাকা শহরের লক্ষ্মীবাজারে হলিক্রসের সিদ্ধান্ত অনুসারে রোমান ক্যাথলিক পাদ্রী সম্প্রদায় কর্তৃক নটরডেম কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। প্রথম দিকে সেন্ট গ্রেগরিস কলেজ নামে পরিচিত ছিল এই কলেজটি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে কলেজটি আরামবাগে স্থানান্তর করা হয়। তখন এটির নাম করা হয়েছে নটরডেম কলেজ। নটরডেম কলেজে চুরানব্বই জন শিক্ষক, ছয় হাজার পাঁচশো উননব্বই জন শিক্ষার্থী এবং কলেজটিতে সর্বমোট ছয়টি ভবন সংখ্যা রয়েছে। নটরডেম কলেজটি ঢাকার আরামবাগে অবস্থিত। নটরডেম কলেজ বাংলাদেশের শীর্ষস্থানীয় সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। তো এখন কলেজটির ভর্তি আসন সংখ্যা নিয়ে আলোচনা করা যাক। কলেজটিতে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে অধ্যয়ন করানো হয়। তো কলেজটিতে বিজ্ঞান বিভাগ থেকে বাংলা এবং ইংলিশ ইংলিশ ভার্সন রয়েছে। তো বিজ্ঞান বিভাগ থেকে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে সতেরোশো আশিটি। বিজ্ঞান বিভাগ থেকে ইংরেজি ভার্সনে আসন সংখ্যা রয়েছে তিনশোটি। মানবিক বিভাগ থেকে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে চারশোটি। ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে বাংলা ভার্সনে আসন সংখ্যা রয়েছে সাতশো পঞ্চাশটি। তো বলে রাখা ভালো, এই কলেজটিতে মানবিক এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে শুধুমাত্র বাংলা ভার্সনই রয়েছে, তাই তোমরা এখানে শুধু বাংলা ভার্সনে অধ্যয়ন করতে পারবা। তো তাদের মোট আসন সংখ্যা রয়েছে তিন হাজার দুইশো তিরিশটি। ঠিক আছে, এরপরে কলেজটির আবেদনের ন্যূনতম যোগ্যতা নিয়ে আলোচনা করা যাক। তো আমি স্ক্রিনে তোমাদের সাথে কলেজটির আবেদনের ন্যূনতম যোগ্যতার একটি স্ক্রিনশট শেয়ার করেছি, যেটি কলেজটির ওয়েবসাইট থেকে সংগ্রহ করা হয়েছে। তো কলেজটিতে সায়েন্স থেকে বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা G P A five point zero zero, science থেকে ইংলিশ ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা G P A five point zero zero, business studies থেকে বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা four point zero zero, humanities থেকে বাংলা ভার্সনে আবেদনের ন্যূনতম যোগ্যতা থ্রি পয়েন্ট জিরো জিরো। এরপরে আসা যাক, তোমরা যারা স্কুলে একটি সাবজেক্ট নিয়ে পড়তা বাট কলেজে গিয়ে গ্রুপ চেঞ্জ করে পড়াশোনা করতে চাও তাদের জন্য সুযোগ রয়েছে। তো তোমরা যারা সায়েন্স থেকে কলেজটিতে বিজনেস স্টাডিজে যেতে চাও বা সায়েন্স এবং বিজনেস স্টাডিজ থেকে আর্টসে যেতে চাও তাদের ন্যূনতম জিপিএ প্রয়োজন থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং যারা সায়েন্স থেকে বিজনেস স্টাডিতে শিফট করতে চাও তারা তাদের ন্যূনতম জিপিএ প্রয়োজন ফোর পয়েন্ট ফাইভ জিরো। একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখা ভালো, তোমরা যারা সায়েন্স থেকে কলেজটিতে আবেদন করবা বা অ্যাডমিশন দিবা অবশ্যই তোমাদের হায়ার ম্যাথ তোমাদের সাবজেক্টের মধ্যে থাকতে হবে। যদি হায়ার ম্যাথ তোমাদের সাবজেক্টের মধ্যে না থাকে তাহলে তোমরা সায়েন্স থেকে কলেজটিতে আবেদন করতে পারবা না। এবং আরেকটি কথা, কলেজটিতে বাংলা ভার্সন থেকে ইংলিশ ভার্সনে গ্রুপ চেঞ্জ করা সম্ভব নয়, ঠিক আছে? এখন কথা বলা যাক প্রশ্নের ধরন, মানবন্টন এবং সময় নিয়ে। নটরডেম কলেজ নির্দিষ্ট কোনো প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন করে না, এক এক সময় এক এক রকম প্যাটার্নে প্রশ্ন করে থাকে নটরডেম কলেজ। তবে বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করে দেখা যায় মোট এমসিকিউ এসেছিল পঞ্চাশটি, এর মধ্যে গণিত থেকে এসেছিল দশ থেকে বারোটি এবং রসায়ন, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, আইসিটি, ইংরেজি এবং বাংলা মিলিয়ে তিরিশ থেকে চল্লিশটি প্রশ্ন দিয়ে মোট পঞ্চাশ মার্কের এমসিকিউ পরীক্ষা নিয়েছিল নটরডেম কলেজ। তো এই কলেজটিতে এমসিকিউ পরীক্ষা হয় পঞ্চাশ মার্কের এবং টাইম থাকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে? এরপরে কথা বলা যাক কলেজটির ভাইবা পরীক্ষা অথবা মৌখিক পরীক্ষার ধারণা নিয়ে। যেদিন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ওই দিনই মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এই কলেজটিতেই। তবে এর জন্য কোনো ড্রেস কোড নেই, তবে অবশ্যই পরিপাটি পোশাক পরিধান করে তোমাকে কলেজটিতে অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? এরপরে কথা বলা যাক কলেজটির পোশাক পরিচিতি নিয়ে। তো আমি স্ক্রিনে দুটি পিকচার তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, যে দুটি পিকচারে কলেজের পোশাক পরিচিতির সম্পূর্ণ ধারণা তোমরা আইডিয়া করে পেয়ে যাবা, ঠিক আছে? তো এই দুটি পিকচারই হচ্ছে কলেজের পোশাক পরিচিতির একটি ধারণা, হ্যাঁ। তো এরপরে কথা বলা যাক নটরডেম কলেজের অনেকগুলো ক্লাব নিয়ে। তো সব কলেজে কিছু না কিছু ক্লাব সংখ্যা থাকে, সেমভাবে নটরডেম কলেজগুলোতেও অনেকগুলো ক্লাব সংখ্যা রয়েছে। তো এই দুটি স্ক্রিনশট তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দুটি স্ক্রিনশটে অনেকগুলো ক্লাব তোমরা দেখতেই পারতেছো। আশা করি এই কলেজটিতে ভর্তি হলে তোমরা এই ক্লাবগুলোতে জয়েন করতে পারবা, ঠিক আছে?
এরপরে কথা বলা যাক ভর্তি এবং মাসিক খরচের ধারণা নিয়ে। তো এই কলেজটিতে ভর্তি ফি দশ হাজার থেকে বারো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে এবং মাসিক বেতন যদি ধারণা নিতে চাও তাহলে বাংলা ভার্সনে বারো হাজার সরি বাংলা ভার্সনে বারোশো টাকা, ইংরেজি ভার্সনে পঁচিশশো টাকার কম বেশি হয়ে থাকে, ঠিক আছে। এখন কথা বলা যাক হোস্টেল নিয়ে। তো এই কলেজটিতে নটরডেম কলেজের বাহিরে শিক্ষার্থীদের থাকার জন্য হোস্টেল নেই, তাই তোমাকে আরামবাগের আশেপাশে হোস্টেল অথবা মেস খুঁজে নিয়েই থাকতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। তো এই ছিল হচ্ছে কলেজটির সম্পূর্ণ ভর্তি বিজ্ঞপ্তি। আশা করি সম্পূর্ণ ভর্তি বিজ্ঞপ্তিটি তোমাদের অনেক বেশি হেল্পফুল হয়েছে। তো তোমরা যারা নটরডেম কলেজে ভর্তি হতে ইচ্ছুক তোমরা অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবা এবং কমেন্ট করে জানাতে পারো তোমাদের আর কোনো যদি সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আর কোন কোন কলেজ তোমরা ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, তাহলে আমি তোমাদের ভিডিওর কমেন্ট পড়বো এবং তোমাদের মাঝে সেই ভিডিওটি উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।